সো এখন আমরা যে পর্বটা পড়বো সেই পর্বটার নাম হচ্ছে একাইনোডার্মাটা। তাহলে এখন আমরা যে পর্বটা পড়বো সেই পর্বটার নাম হচ্ছে কি বলো? একাইনোডার্মাটা। হ্যাঁ, একাইনোডার্মাটা। তো চলো আমরা একাইনোডার্মাটা শব্দটাকে একটু ভেঙে ফেলি। খেয়াল করে দেখো, এই যে একাইনো, এই একাইনো কথাটার মানে হচ্ছে কাটা, কাটা। আর কাটাকে আমরা সুন্দর ভাষায় কি বলবো? কণ্টক। ডার্মাটা, এই ডার্ম মানে কিন্তু ত্বক। তোমরা সবাই জানো ত্বক বিশেষজ্ঞ যিনি, তাকে আমরা বলি ডার্মাটোলজিস্ট। আমাদের সবারই কম বেশি স্কিনের প্রবলেম হয়, আমরা ডার্মাটোলজিস্টের কাছে যাই। ত্বক নিয়ে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় ডার্মাটোলজি। আচ্ছা, আর এই যে আটা, এই আটা কিন্তু আটাও না ময়দাও না। এই কথাটা আসছে এট থেকে। এট, এট মানে হচ্ছে আবার খেয়েছিলও না, এট মানে হচ্ছে আছে। কি এক জ্বালা, খেয়াল করো। একাইনোস মানে কণ্টক বা কাটা, ডার্ম মানে ত্বক, এট মানে আছে। তাহলে ওর কণ্টক, ওর ত্বকে কণ্টক আছে, ওর ত্বকে কাটা আছে, ওর ত্বকে কি আছে? কাটা আছে। তাহলে বলো যার ত্বকে কাটা আছে তাকে আমরা কি ত্বক পর্ব বলবো? কণ্টক ত্বক পর্ব বলবো। কণ্টক ত্বক পর্ব বা কণ্টক ত্বক প্রাণী। ক্লিয়ার? কণ্টক ত্বক পর্ব বা কণ্টক ত্বক প্রাণী। আচ্ছা, একটা কথা সবাই মনে রাখবা যে এই পর্বের সাথে দুইটা, একটা হচ্ছে নিডারিয়া পর্ব আর এর সাথে একটা জিনিসের মিল আছে, মিলও বলতে পারো অমিলও বলতে পারো, আবার ভুল করার জায়গাও বলতে পারো। সেই জিনিসটা কি আমি লিখে দিচ্ছি দেখো। একদিকে লিখলাম নিডারিয়া, আর একদিকে লিখলাম হচ্ছে একাইনোডার্মাটা। একদিকে লিখলাম নিডারিয়া, একদিকে লিখলাম একাইনোডার্মাটা। দেখবে বইয়ে একটা কথা লেখা আছে যে নিডারিয়া সম্পর্কে লেখা আছে এরা প্রায় সকলেই সামুদ্রিক। কথাটার মধ্যে কিন্তু একটা টেকনিক আছে, খেয়াল করো, প্রায় সকলেই সামুদ্রিক। পরীক্ষায় যখন প্রশ্ন আসবে কারা প্রায় সকলেই সামুদ্রিক, তার মানে বুঝে নিতে হবে ওরা 100% সামুদ্রিক না, ওদের মধ্যে মিঠা পানিরও, সামুদ্রিক মানে যারা লোনা পানিতে বাস করে, বাট প্রায় কেন বলছে? কারণ ওর মধ্যে কিছু রয়েছে যারা মিঠা পানিতে বাস করে। খেয়াল করে দেখো, তাহলে বলতো এরা সকলেই সামুদ্রিক যেহেতু না, কারণ হচ্ছে মাত্র 20টা প্রজাতি রয়েছে যারা মিঠা পানিতে বাস করে, মিঠা পানির বাসিন্দা। তাহলে বলো নিডারিয়া পর্বের প্রাণীরা কি সকলেই সামুদ্রিক নাকি প্রায় সকলেই সামুদ্রিক? উত্তর হচ্ছে প্রায় সকলেই সামুদ্রিক। ওর মধ্যে কয়টা প্রজাতি রয়েছে যারা মিঠা পানির বাসিন্দা? 20টা প্রজাতি রয়েছে। অপরদিকে একাইনোডার্মাটা পর্বের সবাই কিন্তু সামুদ্রিক, অর্থাৎ আমরা লিখবো কি সকলেই সামুদ্রিক। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসবে কারা সকলেই সামুদ্রিক, কারা প্রায় সকলেই সামুদ্রিক। উত্তর হচ্ছে একাইনোডার্মাটা হচ্ছে সকলেই সামুদ্রিক। ক্লিয়ার? এই জন্য মনে রাখবা সমুদ্র সাগর রিলেটেড ম্যাক্সিমাম সবই হচ্ছে একাইনোডার্মাটা। সমুদ্র শশা, সমুদ্র তারা, সমুদ্র আর্চিন, বিটল তারা, যা যা বলবো সবই কি একাইনোডার্মাটা। একমাত্র তোমরা মনে রাখবা, যদি আমি তোমাদেরকে বলি সমুদ্রের ফুল, সমুদ্রের ফুল, এই সমুদ্রের ফুল বললে তোমরা বলবা নিডারিয়া।
তাহলে সমুদ্র বা সাগর রিলেটেড সবকিছু একাইনোডার্মাটা প্রায়, বাট সমুদ্রের ফুল বললে তোমরা কি বলবা? নিডারিয়া। এখন দেখো তাহলে কারা সকলেই সামুদ্রিক? একাইনোডার্মাটা সকলেই সামুদ্রিক। এটা দিয়ে আমি বেশ কিছু জিনিস মনে রাখতাম। যারা সকলেই সামুদ্রিক মনে রাখার জন্য আর কি আমি মনে রাখতাম এইভাবে, যারা সকলেই সামুদ্রিক তারা পানিতে থাকে, আর পানিতে থাকতে গেলে তাদের কি ধরনের সংবহনতন্ত্রের প্রয়োজন হয়? পানি সংবহনতন্ত্রের প্রয়োজন হয়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসবে কাদের পানি সংবহনতন্ত্র থাকে? তো সহজ, যারা সকলেই সামুদ্রিক মনে রাখবো পানিতে থাকে, পানি সংবহনতন্ত্র দেখা যায়। তাহলে কাদের পানি সংবহনতন্ত্র দেখা যায়? একাইনোডার্মাটা। আচ্ছা, যারা পানিতে থাকে ওদের যে লার্ভা, এই লার্ভা মনে রাখবো কি আমরা, পানিতে আছে অবশ্যই সাঁতার কাটতে পারে, মনে রাখার জন্য। তাহলে ওদের কি ধরনের লার্ভা দেখা যায়? মুক্ত সাঁতারু লার্ভা, মুক্ত সাঁতারু লার্ভা। তাহলে বলো একাইনোডার্মাটা পর্বের প্রাণীরা যেহেতু সকলেই সামুদ্রিক পানিতে থাকে, তাহলে ওদের যে লার্ভা দেখা যায় তার নাম কি লার্ভা? মনে রাখবো মুক্ত সাঁতারু লার্ভা। মনে রাখার জন্য যে সকলেই সামুদ্রিক, তাহলে পানি সংবহনতন্ত্র থাকবে, মুক্ত সাঁতারু লার্ভা দেখা যাবে। সাঁতার কাটার জন্য কি লাগবে? পা লাগবে। আমাদের পাকে বলি শুধু পা, পদ, আর ওদের পাকে বলি নালিকা পদ। কেন নালিকা? নালিকা মানে নালির ছোট, ছোট ছোট যে নালিকা পথ থাকে, থাকে নালিকা পথ। এবার চিন্তা করো ওদের তাহলে কি থাকে? নালিকা পথ থাকে। লাস্ট চিন্তা করো তো, ও পানির মধ্যে নিষেধ করে দিবে না? তাকে নিষেধ করার জন্য ঘরে আসবে, তো মনে রাখবে এইভাবে যে পানির মধ্যে তো নিষেধ করে দিবে। তাহলে বলতো যে নিষেক, এই নিষেক কি বাহ্যিক নাকি অভ্যন্তরীণ? উত্তর হচ্ছে নিষেক বাহ্যিক। আমি আবারও বলি, নিডারিয়া প্রায় সকলেই সামুদ্রিক, কারণ ওদের 20 প্রজাতির হচ্ছে মিঠা পানির বাসিন্দা। একাইনোডার্মাটা সকলেই সামুদ্রিক, সমুদ্রে পানি সংবহনতন্ত্র, মুক্ত সাঁতারু লার্ভা, নালিকা পদ এবং নিষেক সমুদ্রের মধ্যেই, মনে করবো বাহ্যিক। ক্লিয়ার? সো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে যে এই জিনিসগুলো। একটা কথা মনে রাখবো আমরা যে এদের যে লার্ভা, দেখো লার্ভা, এদের যে লার্ভা অর্থাৎ একাইনোডার্মাটার যে লার্ভা, লার্ভার মধ্যে দুইটা শব্দ রয়েছে, সো ওরা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। তো এইভাবে মনে রাখতাম আমি যে লার্ভার মধ্যে দুইটা শব্দ রয়েছে, তাহলে ওরা দ্বিপার্শ্বীয় প্রতিসম। কি প্রতিসম বলো? দ্বিপার্শ্বীয় প্রতিসম। হ্যাঁ, প্রতিসম বানানটা কিন্তু আল্লাহর হস্তে হয় নাই, এই যে এটা দ্বিপার্শ্বীয় প্রতিসম। আর ওদের যখন ওরা পূর্ণাঙ্গ হয়ে যায়, পূর্ণাঙ্গ মানে কি ওরা বড় হয়ে যায়, তখন আমরা মনে রাখবো পতে পূর্ণাঙ্গ, পতে পঞ্চরীয়, পতে পূর্ণাঙ্গ, পতে পঞ্চরীয়। তাহলে ওদের পূর্ণাঙ্গ প্রাণীরা কি প্রতিসম? পঞ্চঅরীয় প্রতিসম। ক্লিয়ার? তাহলে লার্ভা, লার্ভা দুইটা শব্দ, দ্বিপার্শ্বীয় প্রতিসম, পতে পূর্ণাঙ্গ, পতে পঞ্চরীয় প্রতিসম। ক্লিয়ার? তো আশা করি তোমরা নন কর্ডাটা যেগুলো আমি তোমাদেরকে পড়ালাম, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata, এই সবগুলো পর্ব অনেক বেশি সহজে তোমরা বুঝতে পারছো। এই সবগুলো পর্ব কিন্তু আল্লাহর রহমতে অনেক বেশি সহজে।